এক বড় অলি সেই সময় এক মহিলা ও তার স্বামী এক নির্জন স্থানে বসবাস করতেন তারা ছিল খুবই গরিব তার স্বামী কোনোরকম দিন মজুরি করে সংসার চালাত আর ক্লান্তি ঘরটিকে যেন ঠেকে রেখেছিল তবু তার স্ত্রী ছিল পর্দানশীল আল্লাহ ভূঁয়ু সৎ নম্র ভদ্র চোখে ছিল সবক অন্তরে ছিল তাবাক্ক্য অধিকাংশ সময় ওই শ্রমিকের স্ত্রী আল্লাহর ইবাদত করেই কাটাতেন একদিন ওই ব্যক্তি চোখের পানি লুকিয়ে তার স্ত্রীকে বললেন হে আমার প্রিয় তোমার স্ত্রী কয়েকদিন কোনো কাজ নাই টাকা নাই ঘরে কোনো খাবার নাই অনাহারে তুমি কতই না কষ্ট পাচ্ছ আমি ব্যর্থ তখন তার স্ত্রী দুঃখ ভুলে মুচকি হেসে বলল হে আমার প্রাণের প্রিয় স্বামী আপনি কোনো চিন্তা করবেন না রুজির মালিক আল্লাহ নিশ্চয়ই তিনি কোনো না কোনো ব্যবস্থা করবেন ঘরে কিছু না থাকলেও আপনি তো আছেন এটাই আমার কাছে অনেক বড় তখন স্বামী বললেন হে আমার প্রিয়তমার স্ত্রী তুমি কোনো চিন্তা করো না আমি কোনো না কোনো কাজের ব্যবস্থা করব এই কথা বলে ওই মহিলার স্বামী কোনো এক অজানা পথ ধরে কাজের সন্ধানে বার হয়ে গেলেন তখন তার স্ত্রী কান্না করে আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি তো দয়ার সাগর তুমি তো রুজির মালিক তুমি কোনো না কোনো কাজের ব্যবস্থা করে দাও আমাদের উপরও তুমি একটুখানি রহম করো আমার স্বামীকে ভালো রেখে দাও তাকে সৎ পথে রাখ এবং হালাল রুজির ব্যবস্থা করে দাও এদিকে ওই মহিলার স্বামী অনেক পথ যাবার পরেও কোনো কাজ পেলেন না ক্লান্ত হয়ে পড়েছিল তাই একটি জায়গায় বসে বিশ্রাম নিচ্ছিলেন হঠাৎ করে দেখলেন কয়েকজন লোক একটি গরুর গাড়িতে করে কাঠের বোঝা নিয়ে চলেছে এটি দেখে তার মাথায় নতুন চিন্তার উদয় হল মনে মনে ভাবতে লাগলো আচ্ছা আমি যদি জঙ্গলে গিয়ে গাছের শুকনো কাঠগুলো ভেঙে সেগুলি বোঝা করে বিক্রি করি তাহলে আমাদের রুজির ব্যবস্থা হয়ে যাবে অতঃপর তিনি আর দেরি করলেন না ওই জঙ্গলের দিকে রওনা হলেন এদিকে তার স্ত্রী না খেয়ে থাকলেও আল্লাহর এবাদত করতে কখনো ভুলতেন না তাই তিনি আল্লাহর এবাদতে মশগুল হলেন সেই সময় এদিকে হাজরত বোস্তামি গোপীর জঙ্গলের নির্জন স্থানে কোনো এক গাছের নিচে আল্লাহর এবাদতে মগ্ন ছিলেন ওই গাছের ওপর একটি পাখি বসেছিল কিছুক্ষণ পর তিনি আকাশের দিকে তাকাতেই পাখিটি হজরত বাইজিবোস্তামির মাথার উপরে পায়খানা করে দেয় এটি দেখে হজরত বাইজিবোস্তামি খুবই রেগে গেলেন এবং তিনি খুবই রেগে পাখিটির দিকে তাকাতেই পাখিটির সাথে সাথে পুড়ে ছাই হয়ে গেলেন অতঃপর তিনি সেখানে আর থাকলেন না অন্য কোনো জায়গায় যাবার জন্য প্রস্তুত হলেন হজরত বাইজিবোস্তামি কোনো এক অজানা পথে রওনা হলেন কিছু দূর যাবার পর তিনি বুঝতে পারলেন আসরের নামাজের সময় হয়ে গেছে তাই অজু করার জন্য পানির সন্ধান করতে লাগলেন কিছুদূর লক্ষ্য করে দেখলেন এক মহিলা একটি গুহা থেকে পানি উঠাচ্ছে কিন্তু বাইজিৎ বোস্তামি জানত না ওই মহিলা হলো সেই শ্রমিকের স্ত্রী আল্লাহর ভীরু পর্দানশীল আল্লাহর পছন্দের বান্দি এটা দেখে তিনি মনে মনে বললেন ওই স্থানে গেলেই আমি অজুর পানি পাবো যাই ওখানে গিয়ে অজু করে নামাজ আদায় করি এই কথা বলার পর তিনি অতি দ্রুত ওই কুমার কাছে হাজির হলেন এবং বললেন মা আমাকে এক লোটা পানি দেবে আমি অজু করব কিন্তু ওই মহিলাটি কিছুই বলছে না কুয়া থেকে পানি তুলে নিচে ফেলে দিচ্ছে এটা দেখে হজরত বাইজিত বোস্তামি আবার বললেন মা নামাজের সময় হয়ে গেছে তাই আমার অজু করার দরকার আপনি আমাকে এক লোটা পানি দেবেন কিন্তু ওই মহিলাটি তার পরেও পানি দিলেন না কুয়া থেকে পানি তুলে নিচে ফেলে দিচ্ছে কিছুক্ষণ পর ওই মহিলাটি কোনো প্রশ্নের উত্তর না দিয়ে সেখান থেকে চলে গেলেন এটা দেখে হজরত বাইজিদ গোস্তামি খুবই রেগে গেলেন তিনি মনে মনে বললেন বাইজিদ বোস্তামি পাখির দিকে চেয়ে দেখলে পাখি পুড়ে ছাই হয়ে যায় এই মহিলা কি জানে আর ওই মহিলার কাছে অজুর পানি চাইলাম তবেও পানি দিল না একেও আমি শিক্ষা দেব এই কথা বলে ওই মহিলার পিছনে পিছনে যেতে লাগলো কিছু দূর যাওয়ার পর ওই মহিলা দেখা পেল না সে কোথায় চলে গেল কিছুই বুঝতে পারছে না তখন কয়েকজনকে জিজ্ঞাসা করল প্রিয় ভাইয়েরা এই পথে এক পর্দানশীল মহিলা গিয়েছে আপনারা কি বলতে পারবেন তার বাড়ি কোথায় তখন তারা বলল আমরা তো তাকে চিনি না তার বাড়ি কোথায় আমরা বলতে পারব না আপনি অন্য কারুকে জিজ্ঞাসা করুন তখন বাইজিৎ বোস্তামি আবারও যেতে লাগল কিছু দূর যাবার পর দেখল কয়েকজন দাঁড়িয়ে আছে তখন তাদেরকে জিজ্ঞাসা করল আপনারা কি বলতে পারবেন এই পথে এক পর্দানশীল মহিলা গিয়েছে তার বাড়ি কোথায় তারা বলল আমরা তাকে চিনি না আমরা তো জীবনে তাকে দেখিনি কিন্তু পাশ থেকে একজন মহিলা বলল ওই মহিলাটি হল এক গরিব শ্রমিকের স্ত্রী এখান থেকে কিছু দূর এক নির্জন স্থানে তাদের বাড়ি সে আর তার স্বামী বসবাস করে অতঃপর প্রায় সন্ধ্যার সময় বাইজিদ বোস্তামি সেই মহিলার বাড়ির কাছে এসে হাজির হলেন দেখলেন বাড়ি একেবারে নিস্তব্ধ কোনো আওয়াজ নেই আবার ঘরের দরজা জানালা সবই বন্ধ বাইরে দাঁড়িয়ে বাইজিদ বোস্তামি বললেন বাড়িতে কেউ আছেন কোনো উত্তর এলো না তখন তিনি আবারও বললেন মা বাড়িতে কি কেউ আছেন তখন ঘরের ভিতর থেকে ওই মহিলা উচ্চস্বরে বলল হে বাইজিদ গোস্তামি ভালো করে শুনে রাখ রাগ দেখিয়ে জঙ্গলের পাখি পড়ানো যায় কিন্তু অন্য কিছু পড়ানোর চিন্তা করো না মহিলার এই কথা শুনে হজরত বাইজিদ গোস্তামি একেবারে স্তব্ধ হয়ে গেলেন সে কিছুই বুঝতে পারছে না তখন তিনি বললেন মা আর ঘরে কে কে থাকে তুমি এই খবর জানলে কিভাবে তখন ওই মহিলা আমার ঘরের ভিতর থেকে বলল আমি হলাম এই বাড়ির একজন বউ আমি আর আমার স্বামী এখানে থাকি আপনার প্রশ্নের উত্তর আমি আজকে দিতে পারব না কেননা আমার স্বামী ঘরে ফেরার সময় হয়ে গিয়েছে তার জন্য খাবারের ব্যবস্থা করতে হবে তাকে সেবা করতে হবে আপনি অন্য দিন আসুন। আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে আপনাকে বলবো। এই কথা শুনে হজগত বায়াজিৎ বোস্তামি আর কিছু বললেন না সেখান থেকে চলে গেলেন রাতার বেলা এক স্থানে বায়াজিৎ বোস্তামি বসেছিলেন মনে মনে ভাবলেন ওই মহিলা কিভাবে জানল ওই পাখির ঘটনা আমি আর আল্লাহ ছাড়া তো ওই নির্জন জঙ্গলের মাঝে কেউ ছিল না তাহলে এই খবর সে কিভাবে জানল আমাকে জানতেই হবে কোন আমলের কারণে সে এমন গোপন কথা জেনে ফেলেছে এই চিন্তা যেন তাকে অস্থির করে তুলেছে অতপর পরের দিন আবারও হজরত বায়গির বোস্তানি ওই মহিলার বাড়ির কাছে এসে হাজির বাড়ির বাইরে থেকে আওয়াজ দিয়ে বললেন মা বাড়িতে কি আছেন ওই মহিলা ঘরের ভিতর থেকে বললেন হে বায়োগির বোস্তান আমি জানি তুমি শুনতে কেন তোমাকে পানি এই কথা শুনে আবারও বাইরে বসতাম হতবম্ব হয়ে গেলেন তিনি নরম সুরে বললেন আচ্ছা মা তুমি কি অন্তর চোখ দিয়ে সবকিছু জানতে পারো আমি এটাই জানতে এসেছি আমাকে অজুর পানি দাওনি কেন তুমি তো পানি ফেলে দিচ্ছিলে তখনই মহিলা ঘরের ভিতর থেকে বলতে লাগলো হে বাইজিদ বস তুমি শুনে রাখো তুমি বেদিন আমার কাছে পানি চাইছিলে সেদিন আমি যোহরের পরে আল্লাহর ইবাদত করছিলাম আমার অন্তর চক্ষু দিয়ে দেখতে পেলাম ওই স্থান থেকে প্রায় 150 মাইল দূরে একটি ঘরে হঠাৎ করে আগুন লেগে যায় আর তারা পানি পানি করে চিৎকার করছিল কিন্তু সেখানে পানি না থাকার কারণে ঘরটি দাউ দাউ করে জ্বলছিল এটি দেখার সাথে সাথে আমি ওই কূপের কাছে ছুটে যাই সেই মহান আল্লার কাছে দোয়া করার পর কূপ থেকে পানি তুলে সেই পানি ওই আগুন লাগা ঘরে ছুড়ে দিচ্ছিলাম ফলে সেই ঘরের আগুন লাগা বন্ধ হয়ে যায় কিন্তু সেই সময় তুমি ফলে আগুন নেভানোর জন্য আমি তোমার অজু পানি দিতে পারবেনি এই কথাগুলি শুনে হজরত বাইজ বোস্তামি একেবারে অবাক হয়ে গেলেন তিনি বুঝতে পেরেছেন এ মহিলা সাধারণ কোনো মহিলা নয় সে আল্লাহর পছন্দনীয় বান্দি তার অনেক অলৌকিক ক্ষমতা আছে তখন হজরত বোস্তামি বললেন অলৌকিক ক্ষমতা কিভাবে পেয়েছ তুমি কি এমন আমল করেছ যার ফলে তোমার অন্তর খুলে নিল আমাকে কি বলবে যাতে আমিও সেই আমল করতে পারি তখন ওই মহিলাটি ঘরের ভিতর থেকে বলল হে বায়গিট বোস্তামি এখন আর কিছু বলতে পারব না এই আমলের কথা জানার জন্য তুমি আগামীকাল এসো কেননা আগামীকাল আমার স্বামী বাড়িতে থাকবে তখন এই কথাগুলি জেনে নিও এই কথা শোনার পর হজরত বাইজিদ বোস্তামি সেখান থেকে চলে গেলেন পরের দিন আবারও বায়জিৎ বোস্তামি ওই আমলের কথা জানার জন্য খুবই আগ্রহ নিয়ে তাদের বাড়ির কাছে এসে হাজির হল সেখানে এসে দেখলো বাড়ির ভিতর থেকে বন্ধ এটা দেখে তিনি খুবই অবাক হল আগের দিনের মতো কোনো কিছু জিজ্ঞাসা না করে চুপি চুপি তাদের জানলার কাছে গিয়ে দেখল ওই মহিলার স্বামী নামাজ পড়ছে এবং ওই মহিলাটি হাত পাখা নিয়ে বাতাস করছে এটা দেখে বাইজিদ বোস্তামি বিস্ময়ে হতভাগ হয়ে গেলেন তিনি আর কিছু বললেন না যখন নামাজ পড়া শেষ হলো তখন তিনি আওয়াজ করে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি একজন মুসাফির দয়া করে আমাকে একটুখানি ঘরের ভিতরে ঢোকার অনুমতি দিন তখন ওই মহিলার স্বামী জিজ্ঞাসা করল ভাই আপনাকে তো আমি চিনলাম না আর কোন বিশেষ প্রয়োজনে এখানে এসেছেন তখন হজরত বায়জিৎ বোস্তামি বললেন প্রিয় ভাই একটু আগে দেখলাম আপনি নামাজ পড়ছিলেন আর পিছনে আপনার স্ত্রী দাঁড়িয়ে বাতাস করছিল এর কারণ কি তখন ওই মহিলার স্বামী বললেন আমি নামাজ পড়ি আমার যেন কোনো প্রকার কষ্ট না হয় আমার এবাদতে যেন কোনো প্রকার বিঘ্ন না ঘটে সেই জন্য আমার স্ত্রী বাতাস করে তখন বাইজিৎ বোস্তামি বললেন আপনার স্ত্রী কি এমন আমল করে যে আমলের কারণে তার অন্তরচক্ষু খুলে গেল যা আল্লাহর বড় বড় অলিরা বলতে পারে না তা এক নিমেষে আপনার স্ত্রী বলে দিতে পারে তখন ওই মহিলার স্বামী বলল ভাই আমি খুবই গরিব আমার স্ত্রীকে ঠিকমতো খাবার দিতে পারিনি ভালো পোশাক দিতে পারিনি তবুও কখনো সে এতটুকু রাগ করেনি নিন্দা করেনি আমাকে সামান্য ব্যথা দেয়নি বরং তার মুখে আছে হাসি অন্তরে আছে তাওয়াক্কুল ধৈর্য আর আছে আল্লাহর উপরে ভরসা সারাক্ষণ আল্লাহর এবাদত করে পর্দায় থাকে এবং আমার সেবা করে হালাল রুজি খাওয়ার চেষ্টা করে আমি তার জন্য দোয়া করি সেও আমার জন্য দোয়া করে হয়তোবা আল্লাহর কাছে এই সমস্ত কাজ খুবই পছন্দনীয় তার কারণে হয়তো আল্লাহ তাকে এমন অন্তরচক্ষু খুলে দিয়েছেন তখন হজরত বাইজিৎ বস্তামি আর কিছু বললেন না তিনি বুঝতে পেরেছেন আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব অতঃপর বাইজিৎ বস্তামি আবারও সেই জঙ্গলের মধ্য হতে বাড়ির পথে ফিরে আসতে লাগলেন যেতে যেতে জঙ্গলের মাঝপথে গিয়ে দেখলেন একটি পাখি গাছের ওপরে বসে কাঁদছে এটা দেখে বাইজিৎ বোস্তামির খুবই দুঃখ হল সঙ্গে সঙ্গে তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ আমি তোমার বান্দা আমি চল্লিশ বছর তোমার এবাদত করেছি আমার এবাদত তুমি কবুল করেছ তুমি তো সোলাইমান নবীকে পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা দিয়েছিলে ওগো আল্লাহ আজকে আমাকেও এই পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা দাও কেননা এই পাখিকে দেখে আমার খুবই কষ্ট হচ্ছে অতঃপর হজরত বাইজিদ বস্তামি এক দৃষ্টিতে পাখিটি দেখেছে বললেন ওহে ছোট্ট পাখি ছানা তোমার কি এমন দুঃখ এমন করে কাঁদছো কেন তখন আশ্চর্যজনকভাবে পাখিটি বলতে লাগল হে আল্লাহর ওলি আমার ছানাটি নিচে পড়ে গেছে শিকারী এক সাপ ওকে নিয়ে যাচ্ছে আমি কিছুই করতে পারছি না আপনি তো আল্লাহর প্রিয় বান্দা দয়া করে আমাকে সাহায্য করুন তখন হজরত বাইজিদে বস্তামি চোখ বন্ধ করে উচ্চস্বরে ধমক দিয়ে বললেন ওরে সাপ আল্লাহর আদেশে থেমে যা এই পাখি ছানাকে কোনো ক্ষতি করবি না এই কথা শোনা মাত্রই সেই সাপ সঙ্গে সঙ্গে স্থির হয়ে গেলে সাপ নিজেই সেই পাখিকে তার মায়ের কাছে ফিরিয়ে আনলেন তখন সেই পাখি উড়ে এসে বাইজিদ বাস্তামির কাঁধে বসলেন এবং আল্লাহর শুক্রিয়া আদায় করলেন তারপর পাখিটি ডানা ঝাপড়াতে ঝাপড়াতে আকাশের দিকে উড়ে গেলেন এই ঘটনার পর বেশ কয়েক বছর অতিবাহিত হয়ে গেল একদিন হযরত বাইজিদ বোস্তামি এক নতুন সফরে রওনা হলেন কোনো কাফেলা নেই তিনি একা কিন্তু চোখে আছে অদ্ভুত এক নীরব দীপ্তি আসলে তিনি ছিলেন তাসা সাউব ও মারফতের এক জ্বলন্ত দীপক শিখা কিছু দূর যাবার পর তিনি দেখলেন এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে বৃদ্ধ জিজ্ঞাসা করল বাইজিদ তুমি কোথায় যাচ্ছ বাবা হজরত বাইজিদ বস্তামি মৃদু হেসে বলল রবের কাছে তার পথে যাচ্ছি লোকেরা জানত এই মানুষটি আল্লাহর এক বিশেষ প্রিয় বান্দা তার দৃষ্টি ছিল অন্তরের গভীরে তার কান্না ছিল আত্মার ভাষা তাই তারা আর কিছু বলেনি শুধু দূর থেকে তার দিকে তাকিয়েছিল স্তব্ধ হয়ে এইভাবে হযরত বাইজিদ বোস্তামি বহু পথ অতিক্রম করার পর এক সমুদ্রের তীরে এসে হাজির হল সেখানে কোনো নৌকা ছিল না কোনো মাঝি ছিল না তখন বাইজিৎ বস্তামি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছে কিভাবে সেই সমুদ্রে পাড়িয়ে দেবে ঠিক সেখান থেকে কিছুটা দূরে এক মাঝি বিশ্রাম নিচ্ছিলেন তিনি সম্পূর্ণ লক্ষ্য করে দেখলেন একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে সমুদ্র পার হবে বলে কিন্তু কিছু না থাকায় খুবই চিন্তিত হয়ে পড়েছে এদিকে বাইজিৎ বস্তামি সেখানেই দাঁড়িয়ে আছে সমুদ্র যেন তাকে বলছে বাইজিৎ এগিয়েও না ফিরে যাও কিন্তু তিনি তো থামার পাত্র নয় তিনি আকাশের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আমার রব আমি তো তোমার প্রেমের পথে বের হয়েছি তুমি যদি চাও এই পানির ওপর দিয়ে হেঁটে যায় তাহলে সবই সম্ভব হে আমার রব আমার সমুদ্র পারাপার হবার ব্যবস্থা করে দিন ঠিক তখনই ঘটে যায় এক অলৌকিক ঘটনা তিনি আল্লাহর নাম করে পানির উপরে পা দিলেন আর সাথে সাথে পানি শক্ত মাটির মতো হয়ে গেল তিনি পানির ওপর থেকে এক পা দুপা করে এগিয়ে চলছে এমন অলৌকিক ঘটনা চোখের সামনে দেখার পরে সেই মাঝি চিৎকার করে বলে উঠল আল্লাহর কসম আমি জীবনে এমন কিছু দেখিনি এ তো কোনো মানুষ নয় এ তো এক আউলিয়া এই কথা বলার পর সে অতি দ্রুত ছুটে আসলো এবং বলল হুজুর আমাকে আপনার খেদমত করার সুযোগ দিন আল্লাহর কসম যে আল্লাহর হয়ে চলে আল্লাহ তার জন্য প্রকৃত বদলে দেন হুজুর আপনি তার প্রত্যক্ষ প্রমাণ লোকটি তখন বায়ুজিৎ বোস্তামির হাতে হাত দিয়ে মুরিদ হয়ে গেলেন অতঃপর একদিন হযরত বায়জিৎ বোস্তামি তার হুজরা শরীফে উপস্থিত ছিলেন সেই সময় তার এক বিধর্মী শত্রু এসে বায়জিৎ বোস্তামিকে বললেন আচ্ছা আপনি তো আল্লাহর উলি তাহলে দূরের ওই পাহাড়ের গুহার রহস্য আমাকে বলে দিন যদি বলতে পারেন তাহলে আমি আপনার ধর্ম গ্রহণ করব তখন বায়োজিৎ বোস্তামি অন্নমনস্কভাবে অস্বীকার ভাব প্রকাশ করে বলল ওই পাহাড়ের গুহার মধ্যে আমার এক বন্ধু বাস করে তুমি সেখানে গিয়ে তার কাছ থেকে শুনে ওই লোকটির সাথে সাথে সেই পাহাড়ের কাছে গুহার মধ্যে প্রবেশ করলেন পাশে চেয়ে দেখলেন একটি বিশাল বড় অজগর সাপ সেখানে আছে এটা দেখে সেখানেই সে বেহুশ হয়ে পড়লেন সারা রাত ওই ব্যক্তি বেহুশ অবস্থায় সেখানে ছিল পরের দিন সকালবেলা হোশ ফিরলে সে দেখলো অযোগা সাপ সেখানে নেই তখন ওই লোকটি হাঁপাতে হাঁপাতে হজরত বোস্তামির কাছে এসে হাজির হলো এবং বলল হুজুর আমাকে মাফ করে দাও তখন হজরত বায়জিৎ বোস্তামি বললেন তুমি আল্লাহর সৃষ্টি একটি জীবকে দেখে ভয়ে পালিয়ে এলে তাহলে মহান আল্লাহর সৃষ্টির রহস্য জানবে কিভাবে এই কথা শোনার পর লোকটি কিছু বললেন না সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করলেন এই ঘটনার পর এক দরবেশ তার নাম আবু সাঈদ মাইখোরানি হজরত বায়োজিৎ বোস্তামিকে পরীক্ষা করার জন্য তার কাছে আনলেন এবং বললেন বায়োজিৎ আপনি তো আল্লাহর অলি আমাকে তোমার কিছু কারামত দেখাও তখন হযরত বায়াজিৎ বোস্তামি বললেন তুমি কারামত দেখতে চাও তাহলে আমার মরিদের কাছে চলে যাও অতঃপর এই দরবেশ বায়াজিৎ বোস্তামির এক মরিদ যার নাম রাজি বোস্তামি তার কাছে চলে গেল তখন রাজি বোস্তামি জিজ্ঞাসা করল আপনি কি চান তখন ওই দরবেশ ছলনা করে বলল আমি গরম রুটি ও আঙ্গুর চাই সেই সময় রাজি বোস্তামির হাতে ছিল একটি লাঠি সাথে সাথে ওই লাঠিটি তিনি ভেঙে দু টুকরো করলেন এক টুকরো দরবেশকে দিলেন এবং আরেক টুকরো নিজের হাতে রাখলেন অতপর কিছুক্ষণের মধ্যেই ওই লাঠি দুটি জীবিত হয়ে ছোট্ট গাছে পরিণত হল এবং তাতে আঙুর ধরল দরবেশের ওই গাছটিতে কালো আঙুর ধরল এবং রাজি গাছটিতে সাদা আঙুর ধরল তখনই ওই দরবেশ জিজ্ঞাসা করল আচ্ছা আপনার সাদা আঙুর ধরল আর আমার কালো আঙুর ধরল কেন তখন রাজি বললেন আমি এ কারামত আল্লাহর কাছে চেয়েছি অথচ তুমি পরীক্ষা করার জন্য চেয়েছ সুতরাং প্রত্যেকের রং তার চাওয়া অনুযায়ী হয়ে থাকে এটা দেখেই তার দরবেশ আর কিছুই করলেন না তিনি লজ্জিত হলেন এবং সেখান থেকে চড়ে আসলেন হজরত বাইজিদ বোস্তামির একজন প্রতিবেশী অগ্নি পূজারী ছিলেন তার একটি ছোট ছেলে ছিল সে ছিল অন্ধ তারা এতটাই দরিদ্র ছিল যে পয়সার অভাবে ঘরে কোনোদিন বাতি জ্বলত না তার বাবা ছিল বিদেশে একদিন বাইজিদ বোস্তামি ওই পথে যাচ্ছিলেন তিনি লক্ষ্য করে দেখলেন অন্ধকার ঘরের মধ্যে একটি ছোট্ট ছেলে কাঁদছে তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন এবং তার মাকে জিজ্ঞাসা করলেন কি ব্যাপার মা আপনার ছেলে এই অন্ধকারে কাঁদছে কেন শিশুটির মা বলল বাবা আমার ছেলে অন্ধ চোখে দেখে না তাছাড়া আমরা এতটাই গরিব পয়সার অভাবে ঘরে বাতি জ্বালানোর মতো তেলও নেই এই কথা শুনে বাইজিদ বোস্তামির খুবই দুঃখ হল তিনি অতি দ্রুত নিজের বাড়ি গেলেন কিছুটা তেল নিলেন তারপর ওই মহিলার বাড়ি গিয়ে বললেন এই নাও মা আজ থেকে তোমার এই অন্ধ ছেলে আর কখনো অন্ধকারে থাকবে না অতীত আছে তারপর থেকে প্রতিদিন হযরত বাইজিদ বোস্তামি তাদের বাড়িতে বাতি জ্বালিয়ে আসত বহুদিন পর ওই মহিলার স্বামী বাড়িতে আসলো। তখন ওই মহিলা তার স্বামীকে বলল আমরা এত বছর অন্ধকারে থাকতাম কিন্তু এখনকার এক পুজুর যার নাম বাইজিদ্ বোস্তামি আমাদের কষ্ট দেখে কোনো স্বার্থ ছাড়াই প্রতিদিন আমাদের বাড়িতে আলো জ্বালিয়ে দিত সুখে দুঃখে আমাদের পাশে দাঁড়াতো আমাদের সাহায্য করত। এই কথা শুনে তার স্বামী একেবারে হতবাক হয়ে গেলেন তখনই মহিলার স্বামী বলল এমন দয়াবান মানুষ আমি জীবনে কখনোই দেখিনি যে এত দয়াল তাহলে তার প্রভু কত দয়ালু আমাদের তো তার পথ অনুসরণ করা দরকার চলুন আমরা তার কাছ থেকে ঘুরে আসি অতঃপর তারা হজরত বাইজিৎ বোস্তানির কাছে গেলেন এবং বললেন হুজুর আজ থেকে আমরা অগ্নি পূজা ছেড়ে দিয়ে আপনার প্রভুর দেখানো পথেই চলব সেই পথ দেখা তখন বাইজিবোস্তানি তাদের কলেমা পড়িয়ে ইসলাম একবার পরিয়েস্তানি কোথাও যাচ্ছিলেন পিছনে লক্ষ্য করে দেখলেন একটি কুকুরও তার পিছনে পিছনে যাচ্ছে কুকুরটি তার কাছাকাছি আসলে তিনি তার গাঁয়ের কাপড় অপবিত্র হবার ভয় উপরের দিকে উঠিয়ে নিলেন তখন কুকুরটি তার ভাষায় বলতে লাগলো হে বায়োজিৎ আল্লাহ রবি বলুন তো আপনি আমাকে দেখে নিজের কাপড় গোটালেন কেন আমার শরীর সুস্থ থাকলে তো আপনার কাপড় অপবিত্র হওয়ার কোনো আশঙ্কা নেই আর যদি আমার শরীর ভিজেও হয় তবুও আমার শরীরের সংস্পর্শে আপনার দেহের কাপড় অপবিত্র হলেও পানি বা মাটি দ্বারা পবিত্র করা যেতে পারে কিন্তু যে অহংকারের কারণে আপনি আমার থেকে কাপড় গুটিয়ে নিলেন এই অপবিত্রতা সমুদ্রের পানি দ্বারাও দূর করা সম্ভব হবে না তখন বাইজিৎ বোস্তামি বললো তুমি সত্য বলেছ তুমি তোমার দেহের বাইরে একবিত্রতা ধারণ করেছ আর আমি আমার দেহের ভিতরের একবিত্রতা পোষণ করেছি এসেও আমি তুমি একসাথে মিলিতভাবে বাস করি এর ফলে আমাদের মধ্যেও কিছু পবিত্রতা উৎপন্ন হবে তখন কুকুর বলল আপনার পক্ষে আমার সাথে বসবাস করা সম্ভব হবে না কারণ আমি সৃষ্টি জীবের মধ্যে একটি অভিশপ্ত বিতাড়িত প্রাণী যে কেউ আমার কাছে আসলে ঢিলা দিয়ে আমাকে মারতে থাকে আর আপনি হলেন তো সৃষ্টি জীবের মধ্যে সর্বাধিক প্রিয় আর যে কেউ আপনার নিকটে আসলে সুলতান উল আরিফিন আসসালাম ও আলাইকুম বলে আপনাকে স্বাগত করে আর অন্যদিকে আমার তো খাওয়ার জন্য ভাগ্যে শুধু হাড় জোটে আফসোস আমি একটি কুকুরের সাথে থাকার যোগ্য হতে পারলাম না আমি অনন্ত আল্লাহ লাভের যোগ্য হতে আর তো পবিত্র সর্বশ্রেষ্ঠ মহান বিশ্ব জগৎসমূহের প্রতিপালক হযরত বাইজিদ বোস্তানি ছিলেন একজন আল্লাহর পছন্দ নিয়ে অলি তাকে সুলতানুল আরিফিন বলা হতো আমরা যদি অন্তর থেকে আল্লাহর দিকে ফিরি তাহলে আমাদের জীবনের প্রতিটা কঠিন সময়ে এইটি অলৌকিক কুদরতের গল্প হয়ে উঠতে পারে আল্লাহর প্রতি গভীর প্রেম ইমান আর আস্থা থাকে অসম্ভব কিছুই অসম্ভব থাকে না প্রিয় দর্শক আসুন আমরা এই গল্প থেকে কিছু শিক্ষা নিয়ে যেন সঠিক পথে চলতে পারি এবং আল্লাহর প্রিয় হয়ে উঠতে পারি হে আল্লাহ আমাদের সকলকে সহজ সরল পথে চালিত কর এবং মৃত্যুর আগে যেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চেহারা মোবারক দেখে কলেমা পড়তে পড়তে মৃত্যু হয় আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুক আমরা সবাই বলি আমি আসসালাম